প্রথমে আমি ভাবছিলাম হয়তো সত্তর হাজার টাকার কমান্ড, কিন্তু রেস্টুরেন্টে আসার পরে দেখি যে না, প্রায় এক লক্ষ টাকার কমান্ড।
আজকে খুবই চাপে আছি। রেস্টুরেন্টের মালিক আবারও ফোন দিছে, বলতেছে যে সত্তর হাজার টাকার আরেকটা অর্ডার আছে, সত্তরটা বার্গার। তো সেটা বানানোর জন্য এখন রেস্টুরেন্টে যাচ্ছি। তো চলেন বাকি কথা রেস্টুরেন্টেই হবে। আজকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব যে কীভাবে কি করি। তো ওই দিন খুব একটা সময় পাই নাই, তবে আজকে মোটামুটি সময় আছে, তো আজকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো চলেন বাকি কথা রেস্টুরেন্টেই হবে। তো রেস্টুরেন্টে এসে বললাম, দেখেন রেস্টুরেন্টের চাবিটা খুলতেই তো খুব ফাস্ট ফাস্ট কাজ করতে হবে। লাইটটা জ্বালাই দিলাম। ও মাই গড, দেখেন ওই রুটি কিনা লিয়েছে বার্গারের, এই জায়গায় রুটিগুলো আছে। তো এগুলো আমার এখন সব কিছু করতে হইব।
প্রথমে আমি ভাবছিলাম হয়তো সত্তর হাজার টাকার কমান্ড, কিন্তু রেস্টুরেন্টে আসার পরে দেখি যে না, প্রায় এক লক্ষ টাকার কমান্ড। অনেকগুলা, প্রায় একশোটা বার্গার অর্ডার আসছে। তো এগুলো বানাইতে হবে আমার এখন। তো আমি আগে কিছুই জানতাম না। সবার আগে আমাকে দেখেন এই মাংসগুলা দিয়ে বল বানাতে হবে। তো বল বলগুলা বানাতে অনেক সময় লাগে। তাছাড়া একশোটা বল থেকে আবার একশোটা স্টেক হবে, তো একটা একটা করে স্টেক চাপ দিয়ে চাপ দিয়ে তারপর আমাকে এগুলো বানাতে হবে। তো প্রচুর কষ্ট হয় এগুলো বানাতে, তো খুব দ্রুত কাজ করতে হয়। তার মাঝে আবার কিছুটা ভিডিও করার চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। বার্গারের রুটিগুলো রেডি আছে। এগুলো মূলত একটা সংস্থার কমান্ড, তারা রাস্তাঘাটে যে সমস্ত মানুষজন থাকে, মানে গরিব মানুষজন, তাদেরকে এগুলা বিতরণ করে। একটা বার্গারের মধ্যে সালাদ দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, তারপরে কর্নিশও দেওয়া হয়েছে। আর এই যে স্টেকের উপরে যেই হলুদিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চিজ। তো মোটামুটি এই দিয়ে একটা বার্গার বানানো হয়। তো দেখেন কতগুলা বার্গার। তো আমি একা এগুলো বানাতে পারতাম না দেড় ঘন্টার মধ্যে। এই যে দেখতেছেন ও হচ্ছে আমার পাত্রন, মানে আমার রেস্টুরেন্টের মালিক। তো ও আমাকে হেল্প করছে এগুলো বানানোর জন্য। তো বানানো শেষ না হতে আমাকে আবার তিরিশ ইউরো দিয়া দিল, মানে কাজের জন্য আর কি। যেহেতু এটা এক্সট্রা কাজ, যার কারণে একটু বেশি দিছে, মানে ডবল পে করছে। তো এতগুলা বার্গার বানানোর কারণে একটু অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো, যাতে করে ভবিষ্যতে যদি ভালো কোনো রেস্টুরেন্টে কাজ পাই, বড় কোনো রেস্টুরেন্টে কাজ পাই, তো সেই ক্ষেত্রে এগুলো আমার জন্য অনেক হেল্প হবে। তো বানানোর পরে আমি বার্গারগুলোকে প্যাকেটিং করে এভাবে ব্যাগের ভিতরে ভরে তারপরে এখানে রেখে দিলাম। কিছুক্ষণের মধ্যেই হয়তো সংস্থার লোক চলে আসবে তারা এগুলো নেওয়ার জন্য। দেখেন বলতে না বলতে সংস্থার লোকও চলে আসছে। তো ওইগুলো আমি ওকে গাড়িতে উঠাই দিলাম। দেখেন এই বার্গারগুলো যারা রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, যাদের খাবারের সমস্যা, তো তাদেরকে বিতরণ করে।
দেড় ঘন্টা কাম করে আবারও তিরিশ ইউরো পাইলাম। এটা তো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন যে আমাদের দিল টাকাটা।